দৈত্যগুরু শুক্রাচার্য সর্বদা তার কন্যা দেবযানীকে নিয়ে চিন্তিত থাকেন। দেবযানীকে তিনি অত্যন্ত ভালোবাসেন, আর তার এই ভালোবাসাই তাকে আরও বেশি জেদি স্বভাবের করে তুলেছে। ব্রাহ্মণ কন্যা হয়েও ক্ষত্রিয় রাজা যযাতিকে পছন্দ করেছিলেন, কিন্তু বিবাহ করে কখনোই সুখী ছিলেন না দেবযানী। কারণ তিনি চাইতেন রাজা তাঁরই অনুগত হয়ে থাকুক, কিন্তু তা কখনো হয়নি। যযাতি শুক্রাচার্যের কন্যাকে বিবাহ করার পরও দানবরাজ বৃষপর্বার কন্যা শর্মিষ্ঠাকেও বিবাহ করেন। ক্ষত্রিয় কন্যা শর্মিষ্ঠাকে রাজা যযাতি অত্যন্ত পছন্দ করতেন। বিবাহের আগে শর্মিষ্ঠা ছিলেন দেবযানীর দাসী। তার মনে হতো রাজা যযাতি রাজকন্যা শর্মিষ্ঠাকে বেশি ভালোবাসেন। দেবযানী যদু আর তুর্বসু নামের দুটি পুত্রের জন্ম দেন। শর্মিষ্ঠাও তিন পুত্র লাভ করেছিলেন। তারা হলেন দুহ্য, অনু ও পুরু। শর্মিষ্ঠার তিন পুত্র অগ্নি বরুণের তুল্য প্রভাব সম্পন্ন ছিলেন। ক্ষত্রিয় নারীর গর্ভে জন্মগ্রহণ করেছিলেন বলে তাদের মধ্যে রাজা হওয়ার যোগ্যতা বেশি ছিল। রাজা শর্মিষ্ঠার পুত্রদের বেশি পছন্দ করতেন। এই বিষয়টি দেবযানী কিছুতেই মেনে নিতে পারলেন না। তিনি পিতার কাছে গিয়ে বললেন, পিতা, আমার দুটি পুত্র হয়েছে, কিন্তু শর্মিষ্ঠারও তিন পুত্র রয়েছে, সুতরাং আমার পুত্র সংখ্যা তার থেকে কম। এই কথা চিন্তা করলেই আমার মনে প্রবল কষ্ট হয়। রাজা আমার স্বামী হয়েও আমাকে কি করে বঞ্চনা করতে পারেন? স্ত্রীর মান রক্ষা করা কি স্বামীর ধর্ম নয়? আমি রাজা যযাতিকৃত এই কর্মকে কিছুতেই মেনে নিতে পারছি না। পিতা, আমার বেঁচে থাকার চেয়ে মরণই ভালো। কন্যার মুখে মরণের কথা শুনে দৈত্যগুরু শুক্রাচার্য আর স্থির থাকতে পারলেন না। দ্রুত উঠে দাঁড়ালেন, তারপর চললেন যযাতির কাছে। দৈত্যগুরু শুক্রকে এত ক্রুদ্ধ খুব কম দেখেছেন রাজা যযাতি। কি হলো তার এ কথা বুঝতে না বুঝতেই শুক্র চিৎকার করে উঠলেন, হে রাজা, এ তোমার কেমন ব্যবহার? তুমি বারংবার আমার কন্যাকে অপমান করো, সে আমার কন্যা তোমার স্মরণে থাকে না কেন? নিজের ধন মান রূপের অহংকারে মত্ত থাকো। তুমি যখন আমার কন্যাকে ভালোবাসতে দ্বিধা করলে, তবে তুমি জরাগ্রস্ত হও। যে জরা তুমি ত্যাগও করতে পারবে না, আবার ভোগও করতে পারবে না।
নহুষ পুত্র যযাতি অভিশাপ লাভ করেও কিছুক্ষণ সেই অভিশাপের গুরুত্ব বুঝতে পারলেন না। যখন তিনি বুঝলেন তখন দৈত্যগুরুকে বললেন, হে সম্মাননীয়, আপনি আমাকে কেন অভিশপ্ত করলেন তা আমি বুঝতেই পারছি না। আমি কোনো অপরাধও করিনি। যে অধর্ম করে ও অপরাধী সেই শাস্তি লাভের যোগ্য। আপনি আমায় কেন এভাবে শাপ দিলেন? নিশ্চয়ই দেবযানী আমার সম্বন্ধে আপনাকে কিছু বলেছে। কিন্তু বিদ্বান ব্যক্তি হয়েও আপনি যদি দেশে পরিপূর্ণ একটি হৃদয়কে শাসন করতে অক্ষম হন, তবে মূর্খ ব্যক্তিদের সঙ্গে আপনার তফাৎ কোথায়? যযাতির কথা শুনে দৈত্যগুরু একটু থমকে গেলেন। সত্যই তার কন্যা প্রচণ্ডা, কারণ কারো সঙ্গে মানিয়ে চলার ইচ্ছে তার স্বভাবে নেই। তার কথায় এত ক্রুদ্ধ হওয়া আর অভিশাপ প্রদান করা মোটেই সঠিক কাজ হয়নি। এর ফলে দেব ও দৈত্য সমাজে নিন্দনীয় হওয়ার আশঙ্কাও প্রবল। তাই শুক্র তাকে বললেন, আমার মুখ দিয়ে উচ্চারিত কথা কখনো মিথ্যা হবে না। কিন্তু আমি বলছি, তোমার বার্ধক্য যদি তোমার কোনো পুত্র সানন্দে গ্রহণ করতে চায়, তবে তুমি তাকে বার্ধক্য দান করে নিজের যৌবন ফিরে পাবে। এই কথা শুনে যযাতি একটু আশার আলো দেখতে পেলেন। তিনি তার 5 পুত্রকে ডেকে পর পর জিজ্ঞাসা করলেন, আমার অকাল জরা কি তুমি গ্রহণ করতে পারো? দেবযানীর দুই পুত্র তো বটেই, শর্মিষ্ঠার প্রথম দুই পুত্র পিতার প্রস্তাব একেবারে নাকচ করে দিলেন। কেবল সর্বকনিষ্ঠ পুত্র পুরু সেই জরাকে গ্রহণ করে পিতাকে তার যৌবন দান করলেন। পুত্রের যৌবন নিয়ে দীর্ঘকাল জাগতিক বিষয় ভোগ করলেন রাজা যযাতি। শেষে একদিন তিনি পুরুকে তার যৌবন ফিরিয়ে দিতে চাইলেন, কিন্তু পুরু তার দান করা জিনিস ফেরত নেবেন কেন? তিনি শিবের তপস্যায় মগ্ন হলেন এবং তাকে তুষ্ট করে যৌবন লাভের বর অর্জন করলেন।